আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। অনেকে জানতে চেয়েছেন যে চিত্রপুরী অ্যাগ্রোর এই যে এই সকালের যে দানাদারটা, এই দানাদারের মধ্যে কি কি মিশানো হয়, কয়টা আইটেম আছে। তো এটা আসলে সপ্তাহে আমাদের একবার করে সব অনেক কিছু মিক্স করা হয়। আর সকালে এটা বের করে এখানে পানি দিয়ে সুন্দর করে মাখিয়ে এটা গরুকে দেওয়া হয় সকালে দানাদার হিসাবে। তো আমাদের সাথে আছে মনির ভাই। ভাই, আপনি কি বলতে পারবেন যে এখানে আসলে কয়টা আইটেম মিক্সড করা আছে এবং কি কি?
এখানে আছে গমের, মোটা গমের ভুসি,
মোটা গমের ভুসি, anchor, soybean meal, ধানের কুড়া, rice polish,
anchor, soybean meal, ধানের কুড়া, rice polish, তারপরে জব ফাঁকি, জবের গুঁড়া, কালাইয়ের গুঁড়া, কালার ফাঁকি আর কি, কালার ফাঁকি।
জবের গুঁড়া, কালাইয়ের গুঁড়া, আচ্ছা, সোলার ভুসি,
তারপর সোলার ভুসি, তারপরে আছে আপনার হলো খেসারির ভুসি, আর হলো ভুট্টার গুঁড়া।
খেসারির ভুসি, আর ভুট্টার গুঁড়া।
হ্যাঁ হ্যাঁ,
এই কয়টা জিনিস দিয়ে এখানে মিক্স করা হচ্ছে, তাই তো?
জি জি জি।
এখানে কয়টা গরুর খাবার আছে এখানে?
তাতে টোটাল আছে 22টা গরুর খাবার এখানে।
এটা 22টা গরুর মধ্যে এটা পাবে হচ্ছে আপনার 10টা গরু, না 11টা গরু পাবে।
10টা গরু। হুম, 11 গরু, হ্যাঁ।
আচ্ছা, এরকম চারি আমাদের এখানে এই যে এই পাশটা আরেকটা আছে, এটা মিক্স করবে। তো এই যে এইভাবে পানি দিয়ে সুন্দর করে মাখিয়ে গরুকে দেওয়া হবে।